আহমেদাবাদে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হায়দ্রাবাদের দলকে লজ্জাজনকভাবে হারিয়ে দিল কেকেআর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কোয়ালিফায়ার ওয়ানে মুখোমুখি কলকাতা বনাম হায়দ্রাবাদ, কিন্তু কেকেআর দল খুব সহজভাবে হায়দ্রাবাদকে হারিয়ে দিল, যেখানে কেকেআর দল এই ম্যাচটি জিতে ডাইরেক্ট ফাইনালে পৌঁছে গেছে। যেখানে হায়দ্রাবাদের দল টসে জিতে প্রথম ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। জবাবে দুই মারাত্মক বিধ্বংসী ওপেনার ট্র্যাভিস হেড ও অভিষেক শর্মা, এই দুই মারাত্মক প্লেয়ার হায়দ্রাবাদের হয়ে ওপেনিং করতে আসেন, কিন্তু আজকের ম্যাচটিতে দুই প্লেয়ারেই ব্যাট হাতে ফ্লপ রয়েছে। যেখানে ট্র্যাভিস হেডকে মিচেল স্টার্ক দুর্দান্ত বোলিংয়ের মাধ্যমে দু বলের মধ্যেই তাকে বোল্ড করে ফেলেছে। যেখানে অভিষেক শর্মাকে বৈভব অরোরা আউট নিয়ে নিয়েছে জলদি, তার জন্য হায়দ্রাবাদের এই বিধ্বংসী ওপেনার জুটিটি কেকেআরের বোলারদের কাছে হার মেনে নিতে বাধ্য হলো। যেখানে একের পর এক উইকেট পড়তে থাকায় হায়দ্রাবাদের দল পুরো ব্যাকফুটে চলে গেল, যেখানে তারা 19 ওভার 3 বলে 159 রানে অল আউট হতে বাধ্য হলো। কলকাতা নাইট রাইডার্স দলের দুর্দান্ত বোলিংয়ের কারণে হায়দ্রাবাদের দলকে 159 রানে অল আউট করে ফেলল। যেখানে এক এক করে কলকাতা দলের বোলিং রিপোর্ট কার্ডটি দেখা যাক। যেখানে মিচেল স্টার্ক 4 ওভার বোলিং করে 34 রান খেয়ে 3টি উইকেট নিয়েছেন। যেখানে আজকের ম্যাচটিতে এই মিচেল স্টার্ক দুর্দান্ত বোলিং করেছেন, যেখানে গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন ট্র্যাভিস হেডের এবং বৈভব অরোরা 2 ওভার বল করে 17 রান খেয়ে একটি উইকেট নিয়েছেন ও তার পাশাপাশি হর্ষিত রানা 4 ওভার বোলিং করে 27 রান খেয়ে একটি উইকেট হাসিল করেছেন। যেখানে সুনীল নারিন 4 ওভার বোলিং করে 40 রান খেয়ে একটি উইকেট নিয়েছেন এবং আন্দ্রে রাসেল 1.3 ওভার বল করে একটি উইকেট নিয়েছেন। যেখানে বরুণ চক্রবর্তী দুর্দান্ত বোলিং করেছেন, 4 ওভার বল করে 26 রান দিয়ে 2টি গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন এবং তার ইকোনমি ছিল 6.5-এর কাছাকাছি। জবাবে কলকাতা নাইট রাইডার্স দলের হয়ে ওপেনিং করতে আসেন সুনীল নারিন ও রহমান উল্লাহ গুরবাজ। এর মধ্যে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা বাজিয়ে রাখুন। কেকেআরের ছোটো থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ওপেনার হিসেবে আজকে ফিল সল্টের জায়গায় রহমান উল্লাহ গুরবাজ কেকেআরের একাদশে ছিল, যেখানে সুনীল নারিন ও রহমান উল্লাহ গুরবাজ কেকেআরের হয়ে ওপেনিং করতে আসেন। আজকের ম্যাচটিতে রহমান উল্লাহ গুরবাজ ও সুনীল নারিন তেমন একটি প্রদর্শন করতে পারেননি, যেখানে গুরবাজ 14 বলে 23 রান করে আউট হয়েছেন ও সুনীল নারিন 16 বলে 21 রান করে তিনিও আউট হয়েছেন। কিন্তু 3 নম্বরে ব্যাট করতে আসে ভেঙ্কটেশ আয়ার, যেখানে তিনি 28 বলে 51 রান করে not out ছিলেন ও তার পাশাপাশি শ্রেয়স আয়ার 4 নম্বরে ব্যাটিং করতে এসে ব্যাট হাতে তাণ্ডব শুরু করে দিলেন, যেখানে মাত্র 24 বলে 58 রান বানিয়ে তিনিও not out ছিলেন। যেখানে এই দুই বিধ্বংসী মারাত্মক ক্রিকেটার ভেঙ্কটেশ আয়ার ও শ্রেয়স আয়ার দুজনের তাণ্ডব, যেভাবে হায়দ্রাবাদের প্রত্যেকটি বোলারকে তারা মারল, তা দেখে হায়দ্রাবাদের সমস্ত বোলাররা ভয় পাতে বাধ্য হলো। যেখানে এই দুই বিধ্বংসী মারাত্মক প্লেয়ারের ব্যাটিংয়ের কারণে কেকেআর দল খুব সহজেই এই ম্যাচটি জিতে নেয়। কিন্তু আইপিএল 2024-এ প্রত্যেকটি ম্যাচে কেকেআরের বোলারের সাথে সাথে ব্যাটসম্যানগুলি দারুণ প্রদর্শন করেছেন এবং আমরা নিশ্চয়ই আশা করব আইপিএল 2024-এ কলকাতা নাইট রাইডার্স দল যেমন নিশ্চয়ই চ্যাম্পিয়ন হয়। এবং আপনাদের মত অনুযায়ী কী মনে হয়, দীর্ঘ 9 বছর পর ফির থেকে কেকেআর দল চ্যাম্পিয়ন হতে পারবে কি না, সেটা আপনারা কমেন্ট সেকশনে আপনাদের রায়টি জানাতে পারেন।